খানসামা উপজেলা আয়োজনা মশিউর রহমান চৌধুরী, যুগ্ম আহ্বায়ক ভেরভেরি ইউনিয়ন
লাগে চালু হয়েছে রা।
সহ প্রত্যেকে ধন্যবাদ জানাই। আমরা এখন টোটাল খেলাটাকে উপভোগ করব।
এত শোকন নিতে হয় রে খেলার সময় রে, মাথাটা লাগিয়ে দেবে।
প্রথম শট অপর দিকে ছোট্ট করে ফ্লিক শট ছিল, একটা ডট বল।
লাইভ ছাড়ে কোন থেকে?
আরে বল ভালো না গেলে
বোলিং প্রান্তে মালিঙ্গা।
ও পোস্টত যা।
পরবর্তী বল কবিরাজে যার বাড়ি সে মালিঙ্গা।
হয়ে গেছে।
ভালো নামটি তার হচ্ছে সুমন। ম্যাচ আম্পায়ার মিস্টার এক্সট্রা থেকে একটি রানের মাধ্যমে রানের খাতা খুললো সেখানে পার্বতীপুর দল।
কি দরকার এটা? এটা লাইভ লেখ।
যা।
নালটা দে।
বাইসুন যা দেখা না যায়
ডান দে।
Oh what a delivery, what a delivery. Off স্টাম্পের সামান্য বাহিরে পিচ করা বলটা, আরো একটা ডট বল।
যে
রান সংখ্যা যা ছিল তাই 1।
এদি ধর, এদি ধর, এদি ধর, এদি ধর, হইবে না, খারাপ হয়ে ধর লাইভ।
ও আকাশ স্ট্রাইকিং জোনে সেলিম, নন স্ট্রাইকিং জোনে আকাশ এবং বোলিং প্রান্তে মালিঙ্গা, বল করেন তিনি ছাক্কাস।
জুম কুম করে।
মালিঙ্গা, ওহ মালিঙ্গাকে নিয়ে ছোট্ট করে একটু বলি। গত 2 মাস আগে পঞ্চগড়ের একটা মাঠে আমি ক্রিকেট খেলা চালাচ্ছিলাম, সেখানে একাই এক ম্যাচে 7টা উইকেট নিয়েছিলেন এই মালিঙ্গা।
এই মালিক
মালিঙ্গার মতো খানিকটা অ্যাকশন। পরবর্তী বল, চ্যানেলটাকে মেনটেন করতে পারছেন না মিস্টার এক্সট্রা থেকে আরো একটা রান ওয়াইডের কল্যাণে। রান সংখ্যা বলছে 2, কোন উইকেট না হারিয়ে সেলিম স্ট্রাইকিং জোনে।
ফিনিশ কেন করলু রে লাইভ?
আউটে দেখা ফিনিশিং দিয়ে ডিলিট করে দিয়েছে লাইভ।
পরবর্তী বল হুক করতে চেয়েছেন অপের থেকে, মিডল অঞ্চলে মাঝামাঝি জায়গার আরো একটা ডট বল, শেষ হয়ে যাবে প্রথম ওভারের খেলা।
লাইভ কি হয়ে গেছে নাকি রে? লাইভ তো হয় নাই না।
এক ওভার শেষে রান সংখ্যা বলছে 2, কোন উইকেট না হারিয়ে শক্তিশালী পার্বতীপুর দলটি।
কেমন ভালো করে দেখা যাচ্ছে না রে।
ঠাকুরগাঁ নিউক্লিয়ার ল্যাব তার টসে জয়লাভ করে প্রথমে কিন্তু ফিল্ডিং করছে দলটি। আসলে এটা নামের তালিকা দিয়ে আমাদের কাছে কিন্তু মুখ্য বিষয় নয়, আপনারা যখন যে বলার বল করবে একটু আপডেটটা ওখান থেকে বলবেন, নতুন ব্যাটসম্যান যখন ক্রিজে আসবে আপডেটগুলি আমাদের বলবেন।
আরে গাধা অঙ্কে হইবে না, হ্যাঁ খারাপ করে নাকবে, অঙ্কে লাইভ দেখা যাবে না।
Akash cap shot, oh my god, square leg অঞ্চলের দিকে চমৎকার ফুল টাইমিং, সীমানা দড়ি ফাঁকা, বল গেল না রাখা, বল তুমি কই, হেলতে হেলতে দুলতে দুলতে 4টি রানের জন্য সীমানার বাহিরে।
আছে আছে লাইভ আছে।
প্রথম চারের মার, স্কোর আপডেটটা বলছে 6।
কি করছে?
এটা ফিনিশ, এটা হয়ে যাচ্ছে,
ফিনিশ দিলে মানে সেভ হয়ে যাবে।
চলে গেছে ফেসবুকে।
আমার ইয়ে ডিলিট করে দিই।
ডিলিট কেন করবো?
না না দেখতেছি।
বোলিং প্রান্তে মুন
ঘোলা ঘোলা আছে রে।
দেখবি
দিতে আসি যে কোথায় পড়ে।
মালেঙ্গা আসলে
Good channel, good accuracy, good delivery from Moon. Batting প্রান্তে আকাশ হাফাটেড শটের মতো করে খেলেছেন সেখানে স্টিক টু the fielder. একটা ডট বল, রান সংখ্যা যা ছিল তাই পাপ্পু ভাই 6।
বল মারা যায় রে, মারা যায়
বলে ধার নেই, তুই দেখি আয়।
পরবর্তী বল ছোট্ট করে flick shot, what a timing, লেগের দিকে জেন্টল গ্লান্স, সীমানা দড়ি পার, বল হয়ে যাবে 4। এক্সেলেন্ট টাইমিং, এক্সেলেন্ট টাইমিং। সর্বসাকুল্যে ডবল ফিগারে পৌঁছে গেল 10। গ্যাপ শট পয়েন্ট অঞ্চলের দিকে, ফিল্ডার ফাঁকা, বল গেল না রাখা। 4টে রানের জন্য আকাশ ব্যাটিং করছে ঝাক্কাস, অসাধারণ।
বলে কোনো ধারে নেই।
14।
নিলে বল।
Deep touch, straight to the fielder. O match umpire কি বলছে, কি বলছে?
ball
ইয়েস, একটা equation no ball.
Video আছে রে।
Excellent timing, অদ্ভুত ধরনের ফুটওয়ার্ক। পয়েন্ট অঞ্চলটাকে বাইসেট করে 4টি রানের জন্য এবং সর্বসাকুল্যে পাপ্পু ভাই আপনার বলছে 19 এবং এ ওভারে 17টি মহামূল্যবান রান।
ভিডিও
আচ্ছা, আলমগীর
ছোট বল।
একটা ডট বলের জন্য স্ট্রাইকিং জোনে ব্যাটসম্যান আকাশ বলাস ব্যাক ট্যাপের মতো করে খেলেছেন সেখানে। 20 বলছে স্কোর আপডেট। ও টাইমিং, টাইমিং, আমাদের ম্যাচ আম্পায়ার স্যার আপনিও কিন্তু সাবধান, অল্পের জন্য লে হালুয়া হয়ে যেত।
ও ইয়ে
টাইমিং একেবারে কট বিহাইন্ড হয়ে প্রথম উইকেটের পতন।
এইলা ভালো।
ভালো খেলছিল কিন্তু আকাশ তিনটা চারের মার মেরেছে। একটা আকাশের জন্য করতালি দেই সবাই মিলে প্লিজ। আচ্ছা, আমরা নতুন ব্যাটসম্যান ওয়ান ডাউনের নাম দেখছি বিশাল, এই নামটা কি ঠিক আছে? জি ধন্যবাদ, আপনি আমাদের একটু দেবেন প্লিজ। টাচ পয়েন্ট অঞ্চলের দিকে স্ট্রেট টু the fielder, একটা রান। দুই ব্যাটসম্যান বিশাল এবং বিশালের সঙ্গে সেলিম। স্কোর আপডেটটা বলছে 25, 25।